বন্ধুরা, আজ আমরা পরিচয় করব পৃথিবীর এক রহস্যময় স্তন্যপায়ীর সঙ্গে, প্যাংগোলিন। এরা দেখতে ছোট, কিন্তু দেহের বিশেষ আঁশ এবং চতুর প্রতিরক্ষা ব্যবস্থা তাদেরকে শিকারীদের সামনে প্রায় অদৃশ্য করে তোলে। চলুন জানি এদের জীবন, শিকার ধরার কৌশল এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক। প্যাঙ্গোলিনের পরিচয় ও প্রজাতি। প্যাংগোলিন হল পৃথিবীর অন্যতম রহস্যময় স্তন্যপায়ী। এদের বিশেষত্ব হল দেহের সমস্ত অংশ ঢেকে থাকা শক্তিশালী আঁশ, যা এক প্রজাতির প্রাণীকে শিকারীদের হাত থেকে অদৃশ্য করে দিতে পারে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বনাঞ্চল এবং আফ্রিকার শুষ্ক বনাঞ্চল এই প্রাণীর প্রধান বাসস্থান। প্যাঙ্গোলিনকে অনেক সময় ScalyAnteater বা আঁশে মোড়া খাদ্যপ্রিয় স্তন্যপায়ী বলা হয়, কারণ এরা প্রায় সব সময় পিঁপড়া, লিঙ্কা এবং অন্যান্য ছোট কীটপতঙ্গ খায়। এই প্রাণীর আকার ছোট থেকে মাঝারি, দৈর্ঘ্য প্রায় 30 সেন্টিমিটার থেকে 1 মিটার পর্যন্ত হতে পারে। দেহের আঁশ শুধু প্রতিরক্ষা নয়, বরং গরম ও ঠান্ডা আবহাওয়ায়ও তাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। প্যাঙ্গোলিনের পা, লেজ ও নাকের অন্যান্য গঠন তাদেরকে চুপি চুপি চলতে সাহায্য করে। শিকারীরা যেমন বাঘ, সাপ বা মানুষেরা তাদের তাড়া করলেও প্যাংগোলিন তাদের বিপদের মুখে নিজেকে বলয়াকারে গড়িয়ে রক্ষা করে। প্যাঙ্গোলিনের প্রজাতি বিভিন্ন অঞ্চলে ভিন্ন। আফ্রিকায় প্রধানত 4টি প্রজাতি রয়েছে: African ground pangolin, anteater pangolin, highland pangolin এবং লঙ্গুর প্যাঙ্গোলিন। এশিয়ায় দেখা যায় চাইনিজ, ফিলিপাইন ও ইন্ডিয়ান প্যাংগোলিন। প্রতিটি প্রজাতি তাদের আকার, বাসস্থান এবং খাদ্যাভ্যাসে ভিন্ন। প্যাঙ্গোলিনের এই বৈচিত্র্য এবং অদ্ভুত প্রতিরক্ষা ব্যবস্থা তাদেরকে প্রকৃতির এক অনন্য সৃষ্টি হিসেবে তুলে ধরে। তবে মানুষের শিকার ও বন ধ্বংসের কারণে এরা এখন বিপন্ন। সংরক্ষণের জন্য আন্তর্জাতিকভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে, যাতে এই রহস্যময় প্রাণী ভবিষ্যতেও বাঁচতে পারে। প্রজনন ও জীবনধারা। প্যাঙ্গোলিনের প্রজনন রহস্যময়। গর্ভধারণ প্রায় 8 মাস ধরে। জন্মের প্রায় 1 থেকে 2টি বাচ্চা হয়। মায়ের আঁশ বাচ্চাদেরও আচ্ছাদিত করে, যাতে তারা শিকারীর হাত থেকে সুরক্ষিত থাকে।
মায়ের সঙ্গে বাচ্চাদের জীবনকাল প্রায় 3 থেকে 6 মাস ধরে। এই সময়ে তারা শিকার ও জীবিকার কৌশল শেখে। বাচ্চারা স্বাধীন হয়ে প্রায় 6 থেকে 12 মাস বনাঞ্চলে নিজেরাই চলাফেরা শুরু করে। প্রায় 10 থেকে 20 বছর পর্যন্ত বেঁচে থাকে। তবে বিপন্ন প্রজাতি হওয়ায় দীর্ঘায়ু হওয়া সত্ত্বেও এদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। হুমকি ও সংরক্ষণ প্রচেষ্টা। প্যাংগোলিন এখন বিশ্বের সবচেয়ে বিপন্ন স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একটি। মূল হুমকি হল অবৈধ শিকার ও বাণিজ্য। তাদের আঁশ ও মাংস আন্তর্জাতিক বাজারে উচ্চ মূল্যবান। এছাড়াও বন ধ্বংস, আবাসিক বিস্তার, জলবায়ু পরিবর্তনও বিপদের কারণ। সংরক্ষণ সংস্থা ও সরকার উদ্যোগ নিয়েছে। বন সংরক্ষণ, শিকার নিয়ন্ত্রণ এবং সচেতনতা বৃদ্ধি করার মাধ্যমে প্যাঙ্গোলিনদের বাঁচানো সম্ভব। শুধু সংরক্ষণই নয়, মানুষ ও প্রাণীর মধ্যে ভারসাম্য রক্ষাও গুরুত্বপূর্ণ। প্যাঙ্গোলিনকে বাঁচানোর মানে বন ও পরিবেশের ভারসাম্য রক্ষা করা। মানুষের সাথে সম্পর্ক। প্যাংগোলিন মানুষের কাছে রহস্যময়। এদের আচার ব্যবহার, খাদ্যাভ্যাস ও প্রতিরক্ষা ব্যবস্থা মানুষের কৌতূহল বাড়ায়। কিন্তু অবৈধ শিকার, বন ধ্বংস ও বাজারজাতকরণ এদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে। সংরক্ষণের মাধ্যমে মানুষ প্যাঙ্গোলিনকে বাঁচাতে পারে। শিক্ষামূলক প্রোগ্রাম, বন সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধি এদের জীবনের জন্য অপরিহার্য। উপসংহার। প্যাংগোলিন শুধু একটি প্রাণী নয়, বরং বন ও পরিবেশের ভারসাম্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ অংশ। প্রকৃতির এই রহস্যময় স্তন্যপায়ীকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। প্যাংগোলিন শুধু একটি স্তন্যপায়ী নয়, বরফাচ্ছাদিত বা বনাঞ্চলের রহস্যময় রক্ষক। কিন্তু মানুষের শিকার এবং বন ধ্বংসের কারণে তারা বিপন্ন। আমাদের দায়িত্ব তাদের রক্ষা করা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং JibJontu চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।